ব্রিগেডিয়ার আছেন। এরপর আমি অনুরোধ করব, আমরা এদিক থেকে যেহেতু এগুলো অডিও সিস্টেমগুলো টানাটানি করতেছে, এগুলো শেষ করতে হবে। আমি অনুরোধ করবো প্রফেসর নিদা তাসনিম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার সংক্ষেপে তার বক্তব্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে প্রেক্ষিত সেটা সম্পর্কে।
সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা সবাই জানেন আসলে কি হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সকলের মতোই শিক্ষার্থীরা যে আন্দোলন করছিল, সে আন্দোলনে আপনারা জানেন যে আমাদের কাছে, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবাসিক নই, আমি ওখানে থাকি না, আমি একটু দূরে থাকি। কিন্তু 15ই জুলাই রাতে ঘুম হয়নি, কারণ বাচ্চাদের কান্না সারা রাত ভরে যখন ভিডিওতে লাইভে আসছিল, এটা আমাদের জন্য দুর্বিষহ ছিল, যেতেও পারছিলাম না। আমাদের সৌভাগ্য যে আমাদের কিছু শিক্ষক শিক্ষার্থীদের সাথে ছিলেন দলমত নির্বিশেষে, এবং এমনকি শিক্ষক সমিতির যিনি সাধারণ সম্পাদক তিনিও ছিলেন ওখানে। কিন্তু যেটা আমাদের দুর্ভাগ্য যে শিক্ষার্থীরা যখন আক্রান্ত হচ্ছিলেন তারা কিন্তু ভিসির বাড়িতে গেছিলেন, ভিসির বাড়ির নিচতলায় ছিলেন এবং ভিসি দোতলায় ছিলেন। ভিসির বাড়ির ঘরের দরজা কিন্তু খোলা হয়নি তাদের জন্য, এবং এই আক্রমণ কিন্তু চলছিল। এবং আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আগে কখনো ছিল না, কিন্তু এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা চতুর্পাশে একটা দেওয়াল আছে, যেটা আগে ছিল না। আমরা খুব দেওয়ালের পক্ষপাতী ছিলাম না, কারণ পার্শ্ববর্তী গ্রাম থেকে বিশ্ববিদ্যালয়কে বিচ্ছিন্ন করতে আমরা চাইনি, কিন্তু প্রশাসন যেভাবেই হোক এটা করেছে। এখন সেই দেওয়াল ঘেরা বিশ্ববিদ্যালয়ে কিন্তু গেট আছে, ফলে বহিরাগতরা চট করে যে কোনোভাবে ঢুকে যেতে পারে না। কিন্তু আমরা ভিডিওতে সেই রাতে দেখেছি বহিরাগতরা পিক আপ করে কেউ গেট খুলে দিয়েছে, এটা পরিকল্পিতভাবে বহিরাগতদেরকে আনা হয়েছে। এবং বহিরাগতরা এসে যখন আক্রমণ করেছে, কোন দলের শিক্ষক তারা তো চেনে না। যখন বিশ্ববিদ্যালয়ের ভেতরের সংগঠনের থেকে আক্রমণ করে তখন তারা শিক্ষকদেরকে চেনে, কিন্তু বাইরে থেকে যখন আক্রমণ করবার জন্য বহিরাগতদেরকে নিয়ে আসা হয় তারা তো চেনে না। ফলে আমাদের শিক্ষকরা যারা ছিলেন দলমত নির্বিশেষে তারাও কিন্তু আক্রান্ত হয়েছেন এবং শিক্ষার্থীরা শিক্ষকদেরকে বাঁচানোর চেষ্টা করেছেন। একজন শিক্ষকের আপনারা জানেন যে 15 তারিখে ছররা গুলিতে তার চোখে মারাত্মকভাবে চোখ আহত হয়েছে এবং তিনি এখন মনে হয় ভারতে যাচ্ছেন তার চিকিৎসার জন্য। এবং অন্যান্য শিক্ষার্থীরা আহত হয়েছেন। কিন্তু আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা এর আগেও ঘটেছিল 96-এ, এবং তারপরে বিভিন্ন সময় ছাত্ররা তার খবর পেয়ে যখন নাকি তারা একত্রিত হতে পেরেছে, প্রথমে এসে তাদেরকে বেরোতে দেয়নি, এটা হয়ে থাকে সাধারণত। তারা যখন বের হতে পেরেছে, তারা যখন অনেক বেশি সংখ্যক চলে এসছে এই বহিরাগতদেরকে এবং ওখানে যারা যে সমস্ত সন্ডারা ছিল সরকার দলে, তাদেরকে তো তাদেরকে ভয়ে পালিয়ে যেতে হয়েছে, কারণ হাজার হাজার শিক্ষার্থীর মোকাবেলা করবার মতো অবস্থা তাদের ছিল না। তখন কিন্তু পুলিশ এই সাধারণ শিক্ষার্থীদের দিকে টিয়ার গ্যাস নিক্ষেপ করে এবং তাদেরকে আপনার ক্যাম্পাসে বের হতে দেয় না। এগুলো অনেক ভিডিও আপনারা তখন আমরা নিজেরাও দেখতে পেয়েছি। যেটা দুর্ভাগ্যজনক, আমি পরের দিন আমরা দিনের আলো ফোটার সাথে সাথে আমরা যারা রাত ভরে ঘুমাতে পারিনি আমরা চলে যাই ক্যাম্পাসে, এবং শিক্ষকরা, অনেক শিক্ষক, মানে সংখ্যার বিচারে আমি বলবো যে শামসুজ্জোহা স্যারের আমরা উত্তরাধিকার কিছুটা হলেও হতে পেরেছিলাম। যদিও এখন শিক্ষক সংখ্যা অনেক বেশি, সেই তুলনায় অবশ্যই সংখ্যাটা কম, কিন্তু তবুও 85 বা 90-এর উপরে শিক্ষক আমরা একসাথে হয়ে কালো কাপড় বেঁধে আমরা মিছিল করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা তখন বসেছিলেন, তার সিন্ডিকেট বসেছিল, সিন্ডিকেটে আমরা গিয়ে বলেছি যে আপনারা কিন্তু বিশ্ববিদ্যালয় বন্ধ করবেন না, এবং তারা কিন্তু সেদিন বিশ্ববিদ্যালয় বন্ধ করেনি। আমরা সমস্ত শিক্ষার্থীদের নিরাপত্তা চেয়েছি এবং শিক্ষার্থীরা তখন বাইরে ছিল, সকলের হাতে তারা লাঠি নিয়ে বেরোতে, সাধারণ শিক্ষার্থীর হাতে আমি কখনো দেখিনি এটা। সেদিন তাদেরকে আত্মরক্ষার জন্য তারা সেটা তাদের হাতে আমি লাঠি দেখেছি। অনেক শিক্ষার্থী তখনও ক্যাম্পাসে ছিল। সেই দিন তারা যে সিদ্ধান্ত নিয়েছিল সিন্ডিকেট, সেই সিদ্ধান্ত কিন্তু লিখিত আকারে সার্কুলেট করা হয়েছে। আমরা যেটা জানি যে সিন্ডিকেটে কোনো একটা সিদ্ধান্ত হলে 6 মাসের মধ্যে সেই সিদ্ধান্ত চট করে বদলানো যায় না। কিন্তু সেই দিন রাতে যখন নাকি ইউজিসি কর্তৃক যে ছুটির নির্দেশনা আসলো, পরের দিন রাতারাতি আবার তারা সিন্ডিকেট বসে ছুটি ঘোষণা দিয়েছে, যেটা আমাদের জন্য অদ্ভুত ছিল। আমার বিভাগের শিক্ষার্থী ফোন করে বলছে সন্ধ্যার সময় মেয়েরা, ওই দিন তারা বেরিয়েছে, পরে পুলিশ রাবার বুলেট ছুঁড়েছে, আহত হয়েছে, সে সমস্ত ভিডিও আপনারা সবাই দেখে থাকবেন। আমরা দেখেছি, এমনকি আমরা যখন শিক্ষার্থী ছিলাম 90-এর আন্দোলনের সময়, কখনো যখন বিশ্ববিদ্যালয় বন্ধ হয়, রাষ্ট্র যখন এরকম সাইনে লাইনে দিয়েছে, তো সেই সময় সবসময় কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সময় দেওয়া হয়েছে, বাস রেডি রাখা হয়েছে, কারণ বিশ্ববিদ্যালয়টা আপনারা জানেন যে একটু দূরে, এবং শিক্ষার্থীদেরকে যাওয়ার সময় দেওয়া হয়েছে। এইবারে কিন্তু তা দেওয়া হয়নি। এবং শিক্ষার্থীরা যখন আমাকে ফোন দিচ্ছে যে আমরা কি করব, বিশেষ করে মেয়েরা, এবং সন্ধ্যা হয়ে গেছে, আমরা সাধারণত তো সন্ধ্যার সময় মেয়েদেরকে বলি না যে তোমরা বাইরে, বাংলাদেশের কনটেক্সটে, বাংলাদেশের সামাজিক পরিপ্রেক্ষিতে। আমি তখন ওদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছি যে আপনারা হলেই থাকেন, কোনো অসুবিধা হবে না। ওরা বিশ্বাস করতে পারছিল না, ওরা আপনি বুঝতে পারছেন না ম্যাডাম অবস্থা। আমি ছেলেদেরকেও বলেছি আপনারা হলেই থাকেন, কারণ আপনাদেরকে বাস দেওয়া হবে, আপনারা যাবেন, আপনারা প্রক্টরদেরকে যোগাযোগ করেন। কোনো প্রক্টর, কোনো আসলে প্রশাসন তখন কাজ করছিল না, কেউ কিন্তু কোনো কাজ করেনি তখন। বিশ্ববিদ্যালয়ে কোনো প্রশাসন ছিল বলে সেদিন মনে হয় না। এবং শিক্ষার্থীরা যেটা হয়েছে যে আমাকে পরের দিন জানিয়েছে যে ম্যাডাম আপনি বললেন হলে থাকতে, তার 1 ঘন্টার মধ্যে পুলিশ হলে ঢুকেছে, মেয়েদের হলে না ছেলেদের হলে ঢুকে কিন্তু ছেলেদেরকে বের করে দিয়েছে, যেটা নজিরবিহীন, কখনো হয় না। এটা তো তাদের বাসস্থান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রেসিডেন্সিয়াল বিশ্ববিদ্যালয়, এখানে তাদের সকলে থাকবার জায়গার কথা ছিল। এখান থেকে বলতে পারি, এটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু আপনারা জানেন যে রেসিডেন্সিয়াল বিশ্ববিদ্যালয়ের পরিপ্রেক্ষিত কি। এখানে অছাত্ররা, মানে যারা এক্স, যারা পাশ করে গেছে, তারা জায়গা দখল করে থাকে। বহুদিন ধরে এগুলো নিয়ে আমরা কথা বলছি। তারা জায়গা দখল করে থাকে বলে শিক্ষার্থীদেরকে জায়গা দেওয়া যায় না। জায়গা দেওয়া যায় না বলে 4 রুমের ঘরে বা 5-6 জন থাকতে পারে এরকম ঘরে এখন 30-40 জন শিক্ষার্থী থাকে। তাদের শোয়ার জায়গা নেই, টেবিল চেয়ার তো দূরের কথা, তারা পালা করে ঘুমায়। এবং বাকিরা যারা থাকে তাদেরকে সবসময় এই বাহিনীর অধীনস্থ হয়ে থাকতে হয় এবং তাদের প্রথম বর্ষে আসার পরে তাদের উপর যে নিপীড়ন চলে, এই ক্ষোভ, এটা আমরা দেখতে পাচ্ছি একটা কোটা বিরোধী আন্দোলন হিসেবে। কিন্তু তারা এবার খুব, আমার কাছে খুব মনে হয় যে গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল করবেন, হয়তো যেই অবস্থা চলছিল সেখানে এই নামটা ছাড়া তাদের কোনো উপায় ছিল না। কোটা সংস্কারের কথা তারা বলেছে, কিন্তু তারা কিন্তু এবার তারা নামকরণ করেছে বৈষম্য বিরোধী। এটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, আমাদের খেয়াল করতে হবে। এবং এই বৈষম্য কিন্তু চলে আসছে, তাদেরকে বাধ্য করা হয়, তাদেরকে আমাদের প্রচণ্ড গরমে যখন ক্লাস শুরু হয়, আমি দেখেছি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদেরকে আপনার এইভাবে কলারে এই পর্যন্ত পুরো সব বন্ধ করে ফুল হাতার শার্ট সব পরে তাদেরকে বের হতে হয়। আমি শিক্ষার্থীকে দেখে কথা বলতে গেছি, তারা ভয় পেয়ে কথা একবারই সাথে সাথে বলতে শুরু করে, আমার নাম এই, আমার নাম এই, একটা ধারাবাহিকভাবে তারা বলতে থাকে। এটা আমার নিজের দেখা, এটা আজকের ঘটনা না। আমরা 2015 থেকে 2016 থেকে পথে দাঁড়াচ্ছি, বলছি, প্রশাসনের কাছে গেছি, তখনকার প্রশাসন, এখনকার প্রশাসন, কেউ শিক্ষার্থীদের জন্য কিছু করেনি। শিক্ষার্থীদেরকে একটা এটা কলোনিয়াল যুগেরও বর্বর একটা অবস্থা। শিক্ষার্থীরা থাকবে সবচেয়ে স্বতঃস্ফূর্ত, তারা কথা বলবে, তারা আমাদেরকে দিক নির্দেশনা দেবে, কিন্তু আমরা তাদেরকে কণ্ঠরোধ করে রেখেছি বহু বছর ধরে। সেই ক্ষোভেরই সম্পূর্ণ বহিঃপ্রকাশ। আমরা অনেক কথা এখন বলছি না, শিক্ষার্থীরা কিন্তু বলে দিয়েছে। শিক্ষার্থীরা এই যে ধীরে ধীরে যে স্বৈরাচারী আচরণগুলো হয়েছে সেগুলো কিন্তু বলে দিয়েছে। শিক্ষার্থীরা কিন্তু সরকারকে, এখন যে সরকার আছে তাদেরকে চিনিয়ে দিয়েছে। আমরা সেই শব্দগুলো এখনো বলছি না, তারা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আমি এই অগ্রবর্তী শিক্ষার্থীকে সালাম জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।